লক্ষ লক্ষ সরকারি টাকার আড্ডা শ্রদ্ধ বিশালগড় শহরে ঠিক কি উদ্দেশ্যে কাদের সুবিধা করে দিতে বিপুল পরিমাণ সরকারি অর্থ ব্যয়ে বিশালগড় শহর জুড়ে লাগানো অত্যাধুনিক সিসি ক্যামেরাগুলোকে বন্ধ করে দেওয়া বা নষ্ট করে দেওয়া হলেও তা জানতে পারেনি শহর বিশালগড়বাসী এমনিতেই একের পর এক চুরি ছিনতাই মারপিটের ঘটনায় বারবার কলঙ্ক হচ্ছে বিশালগড় তার ওপর লাগামহীন জাঁদুর ঘটনা গোটা বিশালগড় শহর জুড়ে লাগানো অত্যাধুনিক সিসি ক্যামেরাগুলো যদি চালু থাকতো তাহলে এই সমস্ত অপরাধমূলক কর্মকাণ্ডের ভিডিও ফুটেজ পাওয়া যেত অতি সহজেই কিন্তু লক্ষ লক্ষ টাকা ব্যয় করে লাগানো অসংখ্য সিসি ক্যামেরাগুলো কেন নষ্ট করে দেওয়া হলো এর নেপথ্যের মূল রহস্য কী এই সিসি ক্যামেরাগুলি চালু থাকলে কি অতি সহজে শনাক্ত হয়ে যেতেন বিশালগড়ের দুর্বৃত্তরা আর দুর্বৃত্তরা শনাক্ত হলে তাতে প্রশাসনিক কর্মকর্তাদের অসুবিধাটাই বা কোথায় বিশালগড় থানার ওসি বিজয় দাস নিজের মুখে তা স্বীকার করেন যে বিশালগড় শহরে সমস্ত সিসি ক্যামেরা ও কিছু রয়েছে যার ফলে প্রশাসনিকভাবে কাজ করতে গিয়ে অনেকটাই বেকায়দায় হচ্ছে পুলিশকে থানা আন্ডারে যে সিসিগুলো সিসিটিভি ক্যামেরাগুলো রয়েছে এগুলা প্রায় দেখা যাচ্ছে বিকল হয়ে রয়েছে এবং কোনো দুর্ঘটনা হলে বা কোনো রকম ঘটনা হলে পুলিশ প্রশাসন সেটি দিয়ে কোনো রকম কাজ করতে পারছে না একচুয়ালি মূলত বিষয়টা কি মূলত আপনারা জানেন যে বিশালগড় টাউন এরিয়াতে মানে বিশালগড় মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের আন্ডারে অনেকগুলো সিসি ক্যামেরা লাগানো হয়েছিল তখনকার সময় থেকে খুব ভালোই এগুলো ফাংশনিং ছিল কিন্তু আমি আসার পরবা আমি জয়েন করার পর থেকে আমি যোগাযোগ করেছি যে সিসিগুলা ক্যামেরার প্রেজেন্ট স্ট্যাটাস কি তো এইগুলো আমি দেখলাম যে এইগুলো অনেকগুলোই অকেচু তো ইউলার যে মানে যে ফাংশনিং যে হচ্ছে না তো আমি এই ব্যাপারে আমাদের কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এবং তারা ইমিডিয়েট এগুলার প্রতি একটা স্টেপ নিবে আপনারা জানেন আমাদের বাঙালির সবচেয়ে বড়ো উৎসব দুর্গাপূজা উৎসব আসছে পাশাপাশি দীপাবলি উৎসব তো আমি কর্তৃপক্ষের কাছে অলরেডি আমরা যোগাযোগ করেছি এবং তারাও ওই বিষয়টা নিয়ে টেক আপ করেছে যে যত তাড়াতাড়ি সম্ভব বিশালগড়ের যে সিসি ক্যামেরাগুলো এগুলা দ্রুত মেরামত করে আবার আগের মতন ফিরিয়ে আসবে কারণ সিসি ক্যামেরা থাকলে আমাদের অনেকগুলো ক্রাইম আমরা ডিটেক্ট করতে পারি বা অনেক সময় অনেক বিষয় যেগুলো আমাদের সিসি ক্যামেরার মাধ্যমে আমরা কেস ডিটেক্ট করতে পারি এগুলো আমাদের সুবিধা হয় তো আমরা আশা করি আপনারা বিশালঘরের মধ্যে যে সিসি ক্যামেরাগুলো আছে এটি অতি সত্তরই মেরামত করে আবার আগের মতন ফাংশনিং শুরু হবে তাতে প্রশাসনের যেমন সুবিধা হবে পাশাপাশি যারা সমাজে ক্রাইম বা অন্যান্য বিভিন্ন নেশাজাতীয় জাতীয় দ্রব্যের সাথে যুক্ত তাদেরকেও আমরা চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিতে পারবো এইচ ডিপু এলাকায় একাংশ পথচলতি মানুষ এলাকাবাসী একটা অভিযোগ করছে যে এখানে যে সিসি ক্যামেরাগুলো আসলো সমাজদ্রোহীরা রাতে রাতারে এগুলো ভেঙে নিছে এইগুলো কি অচল অবস্থা আছে নাকি ঠিক আছে না এরকম আমাদের কাছে কোনো খবর নেই যে সিসি ক্যামেরা যারা সমাজে যারা ক্রাইমের সাথে যুক্ত তারা সিসি ক্যামেরা ভেঙেছে অ্যাকচুয়ালি সিসি ক্যামেরাগুলো আমি যতটুকু খবর নিয়েছি বা পেয়েছি এগুলা নন ফাংশনিং ডিউ টু টেকনিক্যাল প্রবলেম বা আদার অফিসিয়াল ম্যাটার তো এগুলা ইমিডিয়েটলি মেরামত করে আবার আগের মতন কাজ শুরু করবে আমরা আশা কতদিন যাবত হবে মানে এই সিসিগুলো ক্যামেরাগুলো যে নষ্ট হয়ে আছে

প্রথম অফার প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় হাজার টাকা পর্যন্ত দ্বিতীয় অফার ফাইনান্স প্রসেসিং ফি 0 সঙ্গে থাকবে 5 বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া আরো সুবিধা রয়েছে প্রত্যেকটি বাইক কিনা কাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার আরো থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড় মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে যোগাযোগ নম্বর নাইন এইট সিক্স থ্রি ফাইভ জিরো সেভেন জিরো ওয়ান ফাইভ অথবা সেভেন জিরো জিরো ফাইভ নাইন ফাইভ ওয়ান নাইন ওয়ান টু অথবা নাইন থ্রি সিক্স টু